বঙ্গবন্ধু কন্যা sheikh hasina, উনি এখনো দেশের প্রধানমন্ত্রী, উনি রিজাইন দেন নাই, উনাকে জোর করে হত্যা করার জন্য গণভবনে ঢুকে আপনারা দেখেছেন কি করেছে।
Bangabandhu কন্যা sheikh hasina উনি এখনো দেশের প্রধানমন্ত্রী, উনি রিজাইন দেন নাই, উনাকে জোর করে হত্যা করার জন্য আপনারা দেখেছেন কি করেছে।
আজকে এর প্রতিবাদ করতে হবে, এই জোরালো প্রতিবাদ করতে হবে এবং এদের বিরুদ্ধে সোচ্চার হতে হবে।
আজকে এর প্রতিবাদ করতে হবে, এর জোরালো প্রতিবাদ করতে হবে এবং এদের বিরুদ্ধে সোচ্চার হতে হবে।
আমরা যখন মরবই তখন আমরা এই মরার প্রতিবাদ করেই মরবো।
আমরা যখন মরবই তখন আমরা এই মরার প্রতিবাদ করেই মরব।
আমাদের লক্ষ লক্ষ নেতা কর্মীকে, আমাদের মুরব্বিয়ানদেরকে, আমাদের মহিলাদেরকে যেভাবে তারা হায়নার মতো, যে পাকিস্তানি আর্মিরাও যে এরকম করে নাই।
আমাদের লক্ষ লক্ষ আমাদের মুরব্বিয়ানদেরকে, আমাদের মহিলাদেরকে তারা হায়নার মতো পাকিস্তানি আর্মিরাও
এই পাকিস্তানি থেকে ডক্টর ইউনূস একজন হামিদ কারজাই, আপনারা অনেকেই হয়তো আফগানিস্তানের কথা মনে আছে, এরকম ডক্টর ইউনূসের মতো হামিদ কারজাইকে তারা ক্ষমতায় বসিয়েছিল, কিন্তু সেই ক্ষমতা বেশি দিন ধরে রাখতে পারে নাই।
পাকিস্তানি থেকে আপনারা অনেকেই আফগানিস্তানের কথা মনে আছে, এরকম ডক্টর ইউনূসের মতো হামিদ কারজাইকে তারা ক্ষমতায় বসিয়েছিল, সেই ক্ষমতা বেশি দিন ধরে রাখতে পারে নাই।
ইনশাল্লাহ বাংলাদেশে এদের বিচার একদিন হবে, হবে, হবে।
ইনশাআল্লাহ বাংলাদেশ এদের বিচার একদিন হবে, হবে।
আমি আমাদের প্রাণের সিলেট, আমি আপনাদের আমার সম্মানিত সিলেটবাসী আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছিলেন।
আমি আমাদের প্রাণের সিলেট, আমি আপনাদের আমার সম্মানিত সিলেটবাসী আমাকে ভোট দিয়ে নির্বাচিত আমি জানি আপনাদের এই সন্তান, আপনাদের জন্য আমি ইনশাআল্লাহ এই মাটির জন্য, এই মাটির সিলেটের মাটির জন্য, হযরত শাহজালাল শাহপরানের এই সিলেটের মানুষের জন্য আমি আমার জীবন, আমি আমার পরিবার কাজ করব এবং আপনারা আমার যারা আমাকে হত্যা করতে চেয়েছে, আমার উপর মিথ্যা মামলা দিয়েছে, আপনারা আমার যারা সিলেটের বিবেকবান সাংবাদিক, অন্যান্য দল যারা করেন, আমি কোনোদিন।
আমি জানি আপনাদের এই সন্তান, আপনাদের জন্য আমি কিছু করতে পারি নাই, কিন্তু ইনশাল্লাহ এই মাটির জন্য, এই মাটির সিলেটের মাটির জন্য, এই হযরত শাহজালাল শাহপরানের পুণ্যভূমি, এই সিলেটের মানুষের জন্য আমি আমার জীবন ভর, আমি আমার পরিবার, আমি কাজ করে যাব। এবং আপনারা আমার জন্য দোয়া করবেন। যারা আমাকে হত্যা করতে চেয়েছিল, আমার উপর মিথ্যা মামলা দিয়েছে, আপনারা সিলেট, আমি সিলেটের আমার যারা আপামর জনগণ, সিলেটের বিবেকবান সাংবাদিক, বুদ্ধিজীবী, অন্যান্য দল যারা করেন, আমি কারোর প্রতি কোনোদিন কোনো অন্যায় করি নাই। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমার যারা ফেসবুকে আমার বন্ধুরা যারা আছেন এবং সমস্ত আমাদের প্রাণের সিলেটের সমস্ত সিলেটবাসী এবং বিশেষ করে বাংলাদেশের এই 18 কোটি মানুষ যারা এই কষ্টের মধ্যে আছেন, এই বন্যা, হঠাৎ করে বন্যা সিলেট, মৌলভীবাজার এবং কুমিল্লা, নোয়াখালী, ফেনী সহ বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে যে বন্যা হয়েছে, বন্যার্ত মানুষের পাশে যাতে আমরা সবাই দাঁড়াই দলমতের ঊর্ধ্বে উঠে।
যারা ফেসবুকে আমার বন্ধুরা যারা আছেন, আমাদের প্রাণের সিলেটের সিলেটবাসী এবং বাংলাদেশের এই 18 কোটি যারা এই কষ্টের মধ্যে আছেন, এই বন্যা, হঠাৎ করে মৌলভীবাজার, কুমিল্লা, নোয়াখালী বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে যে বন্যা হচ্ছে, বন্যার্ত মানুষের পাশে আমরা সবাই দাঁড়াই দলমতের মধ্যে।
আজকে দেশের মধ্যে যে একটি বিভীষিকাময় অবস্থা, সারা বাংলাদেশের 18 কোটি মানুষ জিম্মি, বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রী, জাতির পিতার সুযোগ্য কন্যা রাষ্ট্রনায়ক sheikh hasina, বাংলাদেশ আওয়ামী লীগের সংগ্রামী সভানেত্রী sheikh hasina, যিনি দেশের বর্তমান প্রধানমন্ত্রী, তাকে জোরপূর্বক হত্যা করার জন্য হামিদ কারজাই, ডক্টর ইউনূস এবং তার যারা দোসররা এক জোর করে ক্ষমতা দখল করে, আমি সিলেটের মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী, আমি সহ 12টি নির্বাচিত মেয়র এবং যত উপজেলা চেয়ারম্যান, পৌরসভার চেয়ারম্যান সহ সবাইকে এক কলমের কাছায় নির্বাচিত, কুচায় নির্বাচিত প্রতিনিধিকে বাদ দিয়ে যে স্বৈরাচারী মনোভাব এই হামিদ কারজাই, ডক্টর মোহাম্মদ ইউনূস যে প্রমাণ করেছে, সে গণতন্ত্র, উনি গণতন্ত্রে বিশ্বাস করে না এবং উনার যে উপদেষ্টারা আছে তারা গণতন্ত্র বিশ্বাস করে না, এবং আমাদের বাংলাদেশকে তারা একটি জিম্মি বানিয়েছে।
আজকে দেশের মধ্যে যে বিভীষিকাময় অবস্থা, সারা বাংলাদেশের 18 কোটি মানুষ, বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রী জাতির পিতার কন্যা রাষ্ট্রনায়ক বাংলাদেশ আওয়ামী লীগের সংগ্রামী সভানেত্রী sheikh hasina, যিনি দেশের বর্তমান প্রধানমন্ত্রী, তাকে জোরপূর্বক হত্যা করার জন্য হামিদ কারজাই, ডক্টর ইউনূস যারা দোসররা একত্রিত করে ক্ষমতা দখল করে, সিলেটের মেয়র আমি সহ নির্বাচিত মেয়র এবং যত উপজেলা চেয়ারম্যান, পৌরসভার চেয়ারম্যান সহ সবাইকে এক কলমের কাছে নির্বাচিত, নির্বাচিত বাদ দিয়ে যে স্বৈরাচারী মনোভাব এই হামিদ কারজাই, ডক্টর মোহাম্মদ ইউনূস যে প্রমাণ করেছে যে গণতন্ত্র গণতন্ত্রে বিশ্বাস করে না এবং ওনার যে উপদেষ্টারা আছে তারা গণতন্ত্র বিশ্বাস করে না এবং বাংলাদেশকে তারা জিম্মি আমাদের আওয়ামী লীগের যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, শ্রমিক
আমাদের আওয়ামী লীগের যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, শ্রমিক লীগের লক্ষ লক্ষ নেতাকর্মীর বাড়িঘর ভেঙে দিয়েছে, জ্বালিয়ে দিয়েছে।
নেতাকর্মীর বাড়িঘর ভেঙে জ্বালিয়ে দিয়েছে।
যে কালচার বাংলাদেশে কোনোদিন ছিল না।
যে কালচার বাংলাদেশে কোনোদিন ছিল না।
তারা পুলিশ হত্যা করেছে, নিরীহ মানুষকে হত্যা করেছে।
তারা পুলিশ হত্যা নিরীহ মানুষকে হত্যা করেছে।
আজকে তারা হত্যা করেছে আমাদের বাংলাদেশ ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক ইসা খালী খান পান্নাকে।
আজকে তারা হত্যা করেছে আমাদের বাংলাদেশ ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক ইসা খালী খান।
এরকম আমাদের শত শত হাজার হাজার নেতাকর্মীকে হত্যা করেছে।
এরকম আমাদের শত শত হাজার হাজার নেতা কর্মীকে হত্যা করেছে।
আজকে মানুষ কোথায় যাবে?
আজকে মানুষ কোথায় যাবে?
আজকে সম্মানিত নেতৃবৃন্দ যারা আছেন তাদেরকে দড়িতে বেঁধে তাদেরকে কোর্টের মধ্যে বেজ্জতি করছে সাবেক মাননীয় প্রধানমন্ত্রীর বেসরকারি বিষয়ক উপদেষ্টা জনাব সালমান এফ রহমান, সাবেক আইনমন্ত্রী জনাব আনিসুল হক এবং আমাদের সাবেক ডেপুটি স্পিকার জনাব টুকু সাহেব এবং আমাদের জাস্টিস শামসুদ্দিন চৌধুরী মানিক এবং আমাদের ডক্টর দীপু মনি সহ কোর্টের মধ্যে যে অপমান করেছে, এটা কোনো সভ্য সমাজে কোনো সভ্য জাতি বা কোনো সভ্য মানুষ মানতে পারে?
আজকে সম্মানিত নেতৃবৃন্দ যারা আছেন দড়িতে বেঁধে তাদেরকে কোর্টের মধ্যে বেজ্জতি করছে সাবেক মাননীয় প্রধানমন্ত্রী বেসরকারি বিষয়ক উপদেষ্টা জনাব সালমান রহমান, জনাব আনিসুল হক এবং আমাদের সাবেক ডেপুটি স্পিকার জনাব টুকু সাহেব, আমাদের জাস্টিস শামসুদ্দিন চৌধুরী মানিক এবং আমাদের ডক্টর দীপু মনি সহ কোর্টের মধ্যে যে অপমান করেছে, এটা সভ্য সমাজে সভ্য জাতি বা কোনো সভ্য মানুষ মানতে পারে, বিশেষ করে জাতির পিতার 32 নম্বর, যে 32 নম্বর মানুষের স্বাধিকার আন্দোলন, দেশের মানুষের অর্থনৈতিক মুক্তি, যে 32 নম্বর থেকে বাংলাদেশের স্বাধীনতা, তার সেই বাড়িতে আগুন দিয়েছে সেই খুনি যারা এই দেশকে দেশে বিশ্বাস করে না, দেশের স্বাধীনতায় বিশ্বাস করে না, তারা গণভবনে তারা মাননীয় প্রধানমন্ত্রীকে হত্যার জন্য ডক্টর ইউনূস এবং তার চেষ্টা করেছিল, মহান আল্লাহ তাআলার ইচ্ছায় উনি প্রাণে বেঁচে আছেন।
বিশেষ করে জাতির পিতার 32 নম্বর, যে 32 নম্বর থেকে এদেশের মানুষের স্বাধিকার আন্দোলন, এদেশের মানুষের অর্থনৈতিক মুক্তি, যে 32 নম্বর থেকে বাংলাদেশের স্বাধীনতা, জাতির পিতার সেই বাড়িতে আগুন দিয়েছে সেই খুনি চক্র, যারা এই দেশকে দেশে বিশ্বাস করে না, দেশের স্বাধীনতায় বিশ্বাস করে না, তারা করেছে বঙ্গভবনে, গণভবনে তারা লুটপাট করেছে। মাননীয় প্রধানমন্ত্রীকে হত্যার জন্য ডক্টর ইউনূস এবং তার দোসররা যে চেষ্টা করেছিল, মহান আল্লাহ তাআলার ইচ্ছায় উনি প্রাণে বেঁচে আছেন। ইনশাআল্লাহ তিনি অচিরেই আমাদের প্রাণের বাংলাদেশ, প্রাণের মাতৃভূমি বাংলাদেশে নির্যাতন নিপীড়ন করে, হত্যা করে, হত্যার রাজনীতি করে কেউ ক্ষমতায় টিকে থাকতে পারে না।
ইনশাআল্লাহ তিনি আমাদের প্রাণের বাংলাদেশ, প্রাণের মাতৃভূমি বাংলাদেশ নির্যাতন নিপীড়ন করে, হত্যার রাজনীতি করে কেউ ক্ষমতায় টিকে থাকতে পারে না।
ইনশাআল্লাহ আমরা বিশ্বাস করি আওয়ামী লীগ ঘুরে দাঁড়াবে এবং আওয়ামী লীগের লক্ষ লক্ষ কোটি কোটি কর্মী এখনো বেঁচে আছে এবং বেঁচে আছেন জাতির পিতার সুযোগ্য কন্যা আমাদের প্রাণপ্রিয় নেত্রী রাষ্ট্রনায়ক sheikh hasina, বেঁচে আছেন বঙ্গবন্ধুর কন্যা, কনিষ্ঠ কন্যা শেখ রেহানা, যিনি রাজনীতি করেন না, তার বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে, এবং বঙ্গবন্ধু পরিবারের অন্যান্য সদস্য তারাও বেঁচে আছেন।
ইনশাআল্লাহ আমরা বিশ্বাস করি আওয়ামী লীগ আওয়ামী লীগের লক্ষ লক্ষ কোটি এখনো বেঁচে এবং বেঁচে আছেন জাতির পিতা আমাদের প্রাণপ্রিয় নেত্রী রাষ্ট্রনায়ক বেঁচে আছেন বঙ্গবন্ধুর কন্যা, কনিষ্ঠ কন্যা শেখ রেহানা, যিনি রাজনীতি করেন না, তার বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছে বাংলাদেশের, বঙ্গবন্ধু পরিবারের অন্যান্য তারাও বেঁচে আছেন।
তাদেরকে ভাবতে হবে, তাকে চিন্তা করতে হবে, এই দেশ থাকবে, এই বাংলাদেশের মানুষ থাকবে, এই বাংলাদেশের বিবেকবান মানুষ থাকবে, বুদ্ধিজীবী সুশীল সমাজ।
তাদেরকে ভাবতে হবে, তাকে চিন্তা করতে হবে, এই দেশ থাকবে, এই বাংলাদেশের মানুষ থাকবে, বাংলাদেশের বিবেকবান মানুষ থাকবে, বুদ্ধিজীবী সমাজ।
আমি সমস্ত দেশবাসীকে, যারা বিবেকবান মানুষ, আমি আহ্বান জানাতে চাই, আজকে যে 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 কার্যক্রম, যে খুন খারাপি, ডাকাতি, ছিনতাই এবং বিশেষ করে শিক্ষক, বুদ্ধিজীবী, সুশীল সমাজ, নির্বাচিত প্রতিনিধির উপর যে হামলা, মামলা, নির্যাতন শুরু হয়েছে, আমি মনে করি যে এখন প্রতিবাদ করা শুরু করতে হবে।
আমি সমস্ত দেশবাসী যারা আমি আহ্বান জানাচ্ছি, আজকে যে কার্যক্রম, যে খারাপ, ডাকাতি, ছিনতাই এবং বিশেষ করে শিক্ষক, বুদ্ধিজীবী, নির্বাচিত যে হামলা, মামলা, নির্যাতন আমি মনে করি যে এখন প্রতিবাদ করা শুরু করতে হবে।
আমরা এই দেশের মানুষ অতীতে কোনোদিন এটা মেনে নেয় নাই।
এই দেশের মানুষ অতীতে কোনো আজকে এরকম ইতিহাসে, বাংলাদেশের 50 বছর ইতিহাসে এরকম নির্যাতন নিপীড়ন আমরা পৃথিবীর কোনো মানুষ এটা দেখে নাই, কোন সভ্য মানুষ।
আজকে এরকম কোন অতীত ইতিহাসে, বাংলাদেশের 50 বছরের ইতিহাসে এরকম নির্যাতন নিপীড়ন আমরা পৃথিবীতে কেউ, পৃথিবীর কোন মানুষ এটা দেখে নাই, কোন সভ্য মানুষ। ডক্টর ইউনূস উনি উনাকে ন্যায়বান, নীতিবান মানুষ মনে করেন।
ডক্টর ইউনূস উনি উনাকে নীতিবান মানুষ উনার চোখে উনার সামনে বোনের মাকে টেনে নির্যাতন করছে, রেপ করছে, ডাকাতি করছে, মানুষ হত্যা করছে, মানুষকে জ্বালিয়ে মারছে।
উনার চোখে কি লাগে না? উনার সামনে বোনের সম্ভ্রম হরণ, মাকে টেনে খুন করছে, নির্যাতন করছে, রেপ করছে, ডাকাতি করছে, মানুষ হত্যা করছে, মানুষকে জ্বালিয়ে মারছে। অনেক ঘর থেকে 24টা, 20টা, 10টা লাশ, 5000 পুলিশকে হত্যা করেছে।
অনেক ঘর থেকে 24টা, 10টা লাখ, 5000 পুলিশ।
এই এবং আওয়ামী লীগের হাজার হাজার নেতাকর্মীকে হত্যা করেছে।
হাজার হাজার নেতাকর্মীকে হত্যা করেছে।
এই নির্যাতনের বিচার বাংলাদেশে একদিন হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
এই নির্যাতনের বিচার বাংলাদেশে একদিন হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আমি সমস্ত দেশবাসীকে এবং বিশেষ করে যারা দেশের বাইরে আছেন সবাইকে আহ্বান জানাবো, আমাদের মাতৃভূমি আজকে আক্রান্ত, বন্যা আক্রান্ত, সেই বন্যার্ত মানুষের পাশে বঙ্গবন্ধু কন্যা sheikh hasina, উনি এখনো দেশের প্রধানমন্ত্রী, উনি রিজাইন দেন নাই, উনাকে জোর করে হত্যা করার জন্য গণভবনে ঢুকে আপনারা দেখেছেন কি করেছে।
আমি সমস্ত দেশবাসী এবং বিশেষ করে যারা দেশের বাইরে আছে সবাইকে আহ্বান জানাবো, আমাদের মাতৃভূমি বন্যা, সেই বন্যার্ত Bangabandhu কন্যা sheikh hasina, উনি এখনো দেশের প্রধানমন্ত্রী, উনি ওনাকে জোর করে হত্যা করার জন্য আপনারা দেখেছেন কি করেছে।
আজকে এর প্রতিবাদ করতে হবে, এই জোরালো প্রতিবাদ করতে হবে এবং এদের বিরুদ্ধে সোচ্চার হতে হবে।
আজকে এর প্রতিবাদ করতে হবে, এই জোরালো প্রতিবাদ করতে হবে এবং এদের বিরুদ্ধে সোচ্চার হতে হবে।
আমরা যখন মরবই তখন আমরা এই মরার প্রতিবাদ করেই মরবো।
আমরা যখন মরবই তখন আমরা মরার প্রতিবাদ করেই মরব।
আমাদের লক্ষ লক্ষ নেতা কর্মীকে, আমাদের মুরব্বিয়ানদেরকে, আমাদের মহিলাদেরকে যেভাবে তারা হায়ানার মতো, যে পাকিস্তানি আর্মিরাও যে এরকম করে নাই, এই পাকিস্তানি থেকে ডক্টর ইউনূস একজন হামিদ কারজাই, আপনারা অনেকেই হয়তো আফগানিস্তানের কথা মনে আছে, এরকম ডক্টর ইউনূসের মতো হামিদ কারজাইকে তারা ক্ষমতায় বসিয়েছিল, কিন্তু সেই ক্ষমতা বেশি দিন ধরে রাখতে পারে নাই।
আমাদের লক্ষ লক্ষ আমাদের মুরব্বীদেরকে, আমাদের মহিলাদের হায়ানার মতো পাকিস্তানি আর্মিরাও পাকিস্তানি থেকে ডক্টর ইউনূস একজন, আপনারা অনেকেই আফগানিস্তানের কথা মনে আছে, এরকম ডক্টর ইউনূসের মতো হামিদ কারজাইকে তারা ক্ষমতায় বসিয়েছিল, সেই ক্ষমতা বেশি দিন ধরে রাখতে পারে নাই।
ইনশাল্লাহ বাংলাদেশ এদের বিচার একদিন হবে, হবে, হবে।
ইনশাআল্লাহ বাংলাদেশে এদের বিচার হবে, হবে।
আমি আমাদের প্রাণের সিলেট, আমি আপনাদের আমার সম্মানিত সিলেটবাসী আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছিলেন।
আমাদের প্রাণের সিলেট, আপনাদের আমার সম্মানিত সিলেটবাসী আমাকে ভোট দিয়ে নির্বাচন, আমি জানি আপনাদের এই সন্তান, আপনাদের জন্য আমি ইনশাআল্লাহ এই মাটির জন্য, সিলেটের মাটির জন্য, হযরত শাহজালাল শাহপরানের এই সিলেটের মানুষের জন্য আমি আমার জীবন, আমি আমার পরিবার কাজ করি এবং আপনারা আমার জন্য দোয়া করবেন।
আমি জানি আপনাদের এই সন্তান, আপনাদের জন্য আমি কিছু করতে পারি নাই, কিন্তু ইনশাল্লাহ এই মাটির জন্য, এই মাটির, সিলেটের মাটির জন্য, এই হযরত শাহজালাল শাহপরানের পুণ্যভূমি, এই সিলেটের মানুষের জন্য আমি আমার জীবন ভর, আমি আমার পরিবার, আমি কাজ করে যাব। এবং আপনারা আমার জন্য দোয়া করবেন। যারা আমাকে হত্যা করতে চেয়েছিল, আমার উপর মিথ্যা মামলা দিয়েছে, আপনারা সিলেট, আমি সিলেটের আমার যারা আপামর জনগণ, সিলেটের বিবেকবান সাংবাদিক, বুদ্ধিজীবী, অন্যান্য দল যারা করেন, আমি কার প্রতি কোনোদিন কোনো অন্যায় করি নাই।
যারা আমাকে হত্যা করতে চেয়েছে, আমার উপর মিথ্যা মামলা আপনারা আমার যারা সিলেটের বিবেকবান সাংবাদিক, অন্যান্য দল যারা করেন, আমি কারোর কোনোদিন, আমি নির্বাচিত প্রতিনিধি হিসাবে আপনারা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন।
আমি নির্বাচিত প্রতিনিধি হিসাবে আপনারা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছিলেন। আমি যতদিন চালিয়েছি আমি সবাইকে নিয়েই চালিয়েছি।
আমি যতদিন চালিয়েছি আমি সবাইকে চালিয়েছি।
আজকে আমার বিরুদ্ধে চাঁদাবাজি, মার্ডার, যত ধরনের মিথ্যা মামলা, আমার বাড়ি জ্বালিয়ে দিয়েছে, আমাদের প্রায় 25টি, আমাদের নেতা শফিকুর রহমান চৌধুরীর বাড়ি জ্বালিয়ে দিয়েছে, আমাদের নেতা জাকির হোসেনের বাড়ি জ্বালিয়ে দিয়েছে, মাসুক উদ্দিন আহমদের বাড়ি জ্বালিয়ে দিয়েছে, আমাদের নাসির উদ্দিন খানের বাড়ি জ্বালিয়েছে, শফিউল আলম চৌধুরী নাদেলের বাড়ি জ্বালিয়ে দিয়েছে এবং আমাদের অ্যাডভোকেট রঞ্জিত সরকারের বাড়ি 5 বার জ্বালিয়েছে, আজাদুর রহমান আজাদের বাড়ি 2 বার জ্বালিয়েছে, জাহাঙ্গীর আলম, নাজমুল ইসলাম সহ আমাদের পীযূষ কান্তি দে তাদের বাড়ি জ্বালিয়ে দিয়েছে, আমাদের জাসদের সভাপতি লুকমান আহমদ সাহেবের বাড়ি জ্বালিয়ে দিয়েছে।
আজকে আমার বিরুদ্ধে চাঁদাবাজি, মার্ডার, যত ধরনের মিথ্যা মামলা, আমার বাড়ি জ্বালিয়ে দিয়েছে, আমাদের রহমান চৌধুরীর বাড়ি জ্বালিয়ে দিয়েছে, আমাদের নেতা জাকির হোসেনের বাড়ি জ্বালিয়ে দিয়েছে, উদ্দিন আহমদের বাড়ি জ্বালিয়ে দিয়েছে, নাসিরুদ্দিন খানের বাড়ি জ্বালিয়েছে, শফিকুল আলম নাদেলের বাড়ি জ্বালিয়ে দিয়েছে, রঞ্জিত সরকারের বাড়ি 5 বার জ্বালিয়েছে, আজাদুর রহমান বাড়ি 2 বার জ্বালিয়েছে, জাহাঙ্গীর আলম, নাজমুল ইসলাম সহ আমাদের তাদের বাড়ি আমাদের জাসদের লুকমান আহমদ সাহেবের বাড়ি জ্বালিয়ে দিয়েছে।
আজকে বিবেককে আপনারা এই বিবেকের, সিলেটে তো কোনোদিন এই কালচার ছিল না।
আজকে আপনারা বিবেক এই কালচার
মহা একটি শাড়িঘরকে লুটপাট করেছে, কোটি কোটি টাকার জিনিস দিয়েছে, এরা কারা করেছে?
কোটি কোটি কারা করে বিবেক মানুষের আজকে 3000 লোক আর জ্বালিয়ে আফতাব হোসেন খান আমাদের তার বাড়িকে জ্বালিয়ে দেওয়া হয়েছে।
আমি সিলেটের বিবেকবান মানুষের কাছে আজকে প্রায় 3000 দোকান লুট করা হয়েছে, আর অসংখ্য বাড়ি জ্বালিয়ে, আফতাব হোসেন খান আমাদের স্বেচ্ছাসেবক লীগের প্রেসিডেন্ট, তার বাড়িকে জ্বালিয়ে দেওয়া হয়েছে। তো আমি বলতে চাই, এরা কারা, এরা কি চায়?
আমি বলতে চাই, কারা কি দেশকে কি তারা ধ্বংস করতে চায়?
এই দেশকে কি তারা ধ্বংস করতে চায়? এই দেশ মাননীয় প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক sheikh hasina, জাতির পিতার কন্যা, উনি এই দেশকে একটি পর্যায়ে নিয়ে এসেছিলেন।
এই দেশ মাননীয় প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক sheikh hasina জাতির পিতার কন্যা এই দেশকে একটি পর্যায়ে নিয়ে এসেছে।
আজকে এই আমাদের যে সুন্দর আগামীর বাংলাদেশ, সেই বাংলাদেশকে এই হামিদ কারজাই ডক্টর ইউনূস ধ্বংস করে দিয়েছে।
আজকে এই সুন্দর আগামী বাংলাদেশ, হামিদ ধ্বংস করে দিয়েছে।
আজকে গণতান্ত্রিক মনা রাজনৈতিক দল, সবাইকে আমরা আহ্বান জানাতে চাই, সবাই কিন্তু ঐক্যবদ্ধভাবে এই হামিদ কারজাইয়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, কারণ এরা জোর করে ক্ষমতায় ধরে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে হত্যা করার জন্য গণভবন, তারা গণভবনে যে তাণ্ডব চালিয়েছিল আপনারা দেখেছেন।
গণতান্ত্রিক মনা রাজনৈতিক দল, সবাইকে আমরা আহ্বান জানাতে চাই, সবাই কিন্তু হামিদ কারজাইয়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। জোর করে ক্ষমতায় ধরে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে হত্যা করার জন্য গণভবন তারা গণভবনে তাণ্ডব চালিয়েছিল।
দেশের বিবেকবান মানুষদেরকে, আমাদের মা বোনদেরকে আপনারা দেখেছেন।
আমাদের মা বোনদেরকে আপনারা দেখেছেন, মাননীয় প্রধানমন্ত্রী sheikh hasina উনি 76 বছরের
মাননীয় প্রধানমন্ত্রী sheikh hasina উনি 76 বছরের একজন বয়স্ক মহিলা, উনার যে পার্সোনাল জিনিস নিয়ে আমি দেশের মা বোনদেরকে আমি আহ্বান জানাতে চাই, আপনাদের বিবেককে আপনারা বিবেককে নাড়া দেন।
বয়স্ক মহিলা, ওনার পার্সোনাল আমি দেশের মা বোনদেরকে আমি আহ্বান জানাতে আপনাদের বিবেককে, আপনারা বিবেককে।
আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকাকালীন আমাদের ভুল ত্রুটি আছে, অবশ্যই আছে, আমরা ভুল ত্রুটি ঊর্ধ্ব নয়, মানুষ ভুল ত্রুটি ঊর্ধ্ব নয়, কিন্তু এরকম গত আমি আপনার সিলেটের আমার আপামর জনগণকে বলতে চাই, আপনারা দেখেছেন গত 15 বছরে আওয়ামী লীগ কোনো একটি বাড়িতে কি হামলা করেছিল, কোনো একটি বাড়ি জ্বালিয়ে দিয়েছিল, কোনো একটি মানুষকে হত্যা করেছিল?
আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকাকালীন আমাদের ভুল ত্রুটি অবশ্যই আছে, আমরা মানুষ ভুল ত্রুটি গত আমি আপনার সিলেটের আমার বলতে চাই, আপনারা দেখেছেন গত 15 বছরে আওয়ামী লীগ কোনো একটি বাড়িতে কি হামলা করেছিল, কোনো একটি বাড়ি জ্বালিয়ে দিয়েছিল, মানুষকে হত্যা করেছিল?
আজকে তারা কি করছে?
আজকে তারা কি করছে?
আমাদের সবাইকে তারা হত্যার জন্য মামলা এখন পর্যন্ত আমার মনে হয় প্রায় 20টির উপরে মামলা দিয়েছে, এবং মিথ্যা, বানোয়াট এবং ষড়যন্ত্রমূলক মামলা আমাদের নেতৃবৃন্দ, আমাদের কর্মীদের উপর, এবং তাদেরকে হত্যা করার জন্য তাদের বাড়িতে গিয়ে অস্ত্র শস্ত্র নিয়ে তারা মহড়া দিচ্ছে।
আমাদের সবাইকে তারা হত্যার মামলা এখন পর্যন্ত আমার মনে হয় প্রায় 20টির উপরে মামলা এবং মিথ্যা, বানোয়াট এবং ষড়যন্ত্রমূলক মামলা আমাদের নেতৃবৃন্দ, আমাদের কর্মীদের হত্যা করার জন্য তাদের বাড়িতে গিয়ে অস্ত্র শস্ত্র নিয়ে তারা মহড়া দিচ্ছে।
এরা কারা? এরা কি করতে চায়?
এরা কারা?
এই বাংলাদেশকে তারা কি আফগানিস্তান বানাতে চায়?
এরা কি করতে চায়? এই বাংলাদেশকে তারা আফগানিস্তান বানাতে চায়, তারা কি শ্রীলঙ্কা বানাতে চায়?
তারা কি শ্রীলঙ্কা বানাতে চায়? এই দেশকে বাংলাদেশের বিবেকবান মানুষ এটাকে আফগানিস্তানও হতে দিবে না, এটাকে পাকিস্তানও বানাতে দিবে না, এটাকে শ্রীলঙ্কা বানাতে দিবে না।
এই দেশকে বাংলাদেশের আফগানিস্তানও হতে দিবে না, পাকিস্তানও বানাতে দিবে না, এটাকে শ্রীলঙ্কা বানাতে দিবে না, এটা বাংলাদেশ, এটা বঙ্গবন্ধু বাংলাদেশ, 30 লক্ষ মানুষ, 3 লক্ষ মানুষের ইজ্জতের বিনিময়ে এই বাংলাদেশকে এই
এটা বাংলাদেশ থাকবে। এটা জাতির পিতার বঙ্গবন্ধুর বাংলাদেশ। 30 লক্ষ মানুষ, 3 লক্ষ মাহমুদের ইজ্জতের বিনিময় এই বাংলাদেশকে আমরা স্বাধীন করেছি। এই বাংলাদেশ টিকে থাকবে। এই বাংলাদেশকে যারা ধ্বংস করতে চায় তারা ধ্বংস করতে পারবে না।
বাংলাদেশকে যারা ধ্বংস করতে চায় তারা ধ্বংস করতে পারবে না।
আমি আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই এবং মাননীয় প্রধানমন্ত্রীর জন্য দোয়া করবেন, এবং মাননীয় প্রধানমন্ত্রী ইনশাআল্লাহ এই বাংলাদেশে আবার ফিরে আসবেন, আবার নেতৃত্ব দিবেন।
আমি আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই এবং প্রধানমন্ত্রী করবেন, প্রধানমন্ত্রী ইনশাআল্লাহ বাংলাদেশে আবার ফিরে আসবেন, আবার উনি এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী, উনি রিজাইন দেন, উনি এখনো রিজাইন দেন নাই, উনাকে জোর করে এবং ওনাকে হত্যা করার চেষ্টা করা হয়েছিল।
উনি এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী, উনি রিজাইন দেন নাই, উনি এখনো রিজাইন দেন নাই। উনাকে জোর করে পাঠিয়ে দেওয়া হয়েছে এবং উনাকে হত্যা করার চেষ্টা করা হয়েছিল। আজকে আমি দেশবাসীকে বলতে চাই, আমাদের লক্ষ লক্ষ কোটি কোটি নেতাকর্মীরা এখনো বেঁচে আছেন, যে যেখানে আছেন, আমরা যখন মরতেই হবে তবে আমাদেরকে প্রতিবাদ করেই মরতে হবে।
আমি দেশবাসীকে বলতে চাই, আমাদের লক্ষ নেতা কর্মীরা এখন যে যেখানে আছেন, আমরা যখন মরতেই হবে তবে আমাদেরকে প্রতিবাদ করতে হবে।
আমাদের দল, আমরা বেঁচে থাকতে হবে, এটাই আমাদের মাতৃভূমি বাংলাদেশ।
দল আমরা বেঁচে থাকতে, এটাই আমাদের মাতৃভূমি বাংলাদেশ।
এই বাংলাদেশ থেকে আমরা পালাবো না,
এই বাংলাদেশ থেকে আমরা পালাবো না,
এই দেশ থেকে আমরা ছেড়ে যাবো না, কারণ এটা আমাদের দেশ, এটা এই বাংলাদেশের পতাকা আমাদের, এই মানচিত্র আমাদের।
এই দেশ থেকে আমরা ছেড়ে যাবো কারণ এটা আমাদের এই বাংলাদেশের পতাকা আমাদের, এই মানচিত্র এরা ভুলে গেলে চলবে না।
এরা ভুলে গেলে চলবে না। এই বাংলাদেশে একদিন না একদিন এদের বিচার হবে।
এই বাংলাদেশে একদিন না একদিন যারা আজকে এগুলা করছে তাদের
যারা আজকে এগুলা করছেন তাদের মনে রাখতে হবে, আওয়ামী লীগও 20 বছর ক্ষমতায় ছিল, আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছে, আওয়ামী লীগ এ দেশ স্বাধীন করেছে।
আওয়ামী লীগও 20 বছর, আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছে, আওয়ামী লীগ এ দেশ স্বাধীন করেছে।
সো মাইন্ড it, এই দেশ থেকে আমরা যদি বেঁচেও না থাকি, আমাদের পরবর্তী প্রজন্ম যারা, এরা কিন্তু ভুলবে না।
তো মাইন্ড এই দেশ থেকে আমরা যদি বেঁচেও না থাকি, আমাদের পরবর্তী প্রজন্ম যারা, এরা কিন্তু ভুলবে না।
হ্যাঁ, এরাও কিন্তু আপনাদের প্রজন্মকে মনে রাখবে।
হ্যাঁ, এরাও কিন্তু আপনাদের প্রজন্মকে, আপনারা আমাদের বাড়ি জ্বালিয়েছেন, আমাদের বাড়িতে হামলা করেছেন, আমাদের বাড়িঘর লুট করেছে, তাদেরকেও আমাদের পরবর্তী 32 নম্বরে আগুন লাগিয়েছেন, 32 নম্বর লুট করেছেন, যারা গণভবন লুট করেছেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যদি সহায় হন, ইনশাআল্লাহ অচিরেই আমরা এই মুখোশ উন্মোচন হবে।
যারা আপনারা আমাদের বাড়ি জ্বালিয়েছেন, যারা আমাদের বাড়িতে হামলা করেছেন, যারা আমাদের বাড়িঘর লুট করেছেন, তাদেরকেও আমাদের পরবর্তী প্রজন্মরা মনে রাখবে। যারা 32 নম্বরে আগুন লাগিয়েছেন, যারা 32 নম্বর লুট করেছেন, যারা গণভবন লুট করেছেন, তাদেরকেও মনে রাখবে। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যদি সহায় হন, ইনশাআল্লাহ অচিরেই আমরা এই খুনি চক্রের মুখোশ উন্মোচন হবে। আজকে দেশবাসী অচিরেই বুঝতে পারছে, ছাত্র কিছু সংখ্যক ছাত্রর নামে আজকে মা বোনদের ইজ্জতের উপর তারা হানা দিচ্ছে।
আজকে বুঝতে পারছি ছাত্র কিছু সংখ্যক ছাত্রের নামে আজকে মা বোনদের ইজ্জতের উপর, আজকে তারা মা বোনদেরকে দিচ্ছেন, আপনারা
আজকে তারা মা বোনদেরকে রাস্তায় বেরোতে দিচ্ছে না। আজকে তারা স্কুলের কলেজের ইউনিভার্সিটির টিচারদেরকে, ইউনিভার্সিটির ভিসিদেরকে যে বেজ্জতি করছে, আমি বিবেকবান মানুষ যারা আছেন আপনারা জানেন আমি অনেকটা ইমোশনালি কথা বলছি, আমার হয়তো ভুল ত্রুটি হতে পারে, আপনাদের সন্তান আমি কিন্তু এই কথাগুলো বলছি মনের দুঃখে বলছি।
কলেজের ইউনিভার্সিটি ইউনিভার্সিটির যে বেজ্জতি করছে, আমি বিবেকবান মানুষ, আপনারা জানেন অনেকটা ইমোশনাল হতে পারে, আপনাদের সন্তান। আমি কিন্তু এই কথাগুলো বলছি মনে দুঃখে বলছি।
আজকে কিন্তু প্রত্যেকটি এলাকার মানুষ আজকে অসহায়, তারা কেউ শান্তিতে থাকতে পারছেন না।
আজকে প্রত্যেকটি এলাকার মানুষ অসহায়, কেউ শান্তিতে থাকতে পারে না।
কেন? এটা তো রাজনৈতিক পট পরিবর্তন হতেই পারে, একটি দেশের পট পরিবর্তন হতেই পারে।
কেন? এটা তো রাজনৈতিক পট পরিবর্তন হতেই পারে, দেশের পট পরিবর্তন হতেই পারে।
জোর করে পট পরিবর্তন করে দিয়ে আমাদের লক্ষ লক্ষ নেতাকর্মীর বাড়ি জ্বালিয়ে দেওয়া, একটি বাড়ি থেকে 14টি লাশ বাড়িয়েছে, আরেকটি বাড়ি থেকে 10টি লাশ বাড়িয়েছে, আরেকটি বাড়ি থেকে 4টি লাশ বাড়িয়েছে।
জোর করে পট পরিবর্তন করে দিয়ে আমাদের লক্ষ লক্ষ নেতা কর্মী বাড়ি চালিয়ে দেওয়া, একটি বাড়ি থেকে 14টি লাশ, আরেকটি বাড়ি থেকে 10টি লাশ বাড়িয়েছে, আরেকটি বাড়ি থেকে 4টি লাশ বাড়িয়েছে।
এই তিনটি কথা আমি মিডিয়াতে দেখেছি। এরকম লক্ষ লক্ষ বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে এবং প্ল্যানফুলি কোন বাড়ি কখন জ্বালাবে, কার বাড়ি কখন জ্বালাবে, এই কালচার কিন্তু অতীতে বাংলাদেশের রাজনীতিতে ছিল না।
লক্ষ লক্ষ বাড়ি জ্বালিয়ে দেওয়া এবং প্ল্যান কোন বাড়ি কখন জ্বালাবে, কার বাড়ি কখন জ্বালাবে, এই কালচার কিন্তু বাংলাদেশের রাজনীতি।
এটা হামিদ কারজাই, ডক্টর ইউনূস, উনি কিন্তু একটি কথা বলেন নাই।
হামিদ কারজাই, ডক্টর ইউনূস, উনি কিন্তু একটি কথা বলেন, যদি কোনো বিবেকবান মানুষ থাকতেন উনি একটি কথা বলতে পারতেন, উনি দায়িত্ব নেওয়ার পরেও বলতে পারতেন যে মানুষের মানুষের বাড়িঘর জ্বালাতে দেখতে চাই না।
উনি যদি কোনো বিবেকবান মানুষ থাকতেন, উনি একটি কথা বলতে পারতেন, উনি দায়িত্ব নেওয়ার পরেও বলতে পারতেন যে আমি এই দেশের মানুষের অশান্তি দেখতে চাই না, এদেশের মানুষের বাড়িঘর জ্বালাতে দেখতে চাই না। আমি 32 নম্বরে উনি যেতে পারতেন, উনি কিন্তু যান নাই।
32 নম্বরে উনি যেতে পারতেন, উনি যান নাই, উনি চেয়েছেন উনাকে প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক sheikh hasina বলেছিলেন, উনাকে রক্তসূচা বলেছিলেন, খুব ওনার এই কুবের কারণে 32 নম্বর জ্বালিয়ে দিলেন, এই কুবের কারণে আপনি দখল করে ওনাকে হত্যা করতে চেয়েছিলেন।
উনি চেয়েছেন, উনাকে প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক sheikh hasina সুদখোর বলেছিলেন, উনাকে রক্তসূচা বলেছিলেন, উনি বলেছেন খুব ওনার প্রধানমন্ত্রীর উপর। এই কুবের কারণে আপনি কি 32 নম্বর জ্বালিয়ে দিলেন? এই কুবের কারণে আপনি কি গণভবন দখল করে উনাকে হত্যা করতে চেয়েছিলেন? ইনশাল্লাহ রাখে আল্লাহ মারেকে।
ইনশাআল্লাহ ডক্টর ইউনূস সাহেব, আপনার বয়স 84 বছর, আপনাকে ওই বাংলার মাটিতে থাকতে হবে, অথবা আপনার যারা প্রভু, এই প্রভুরা কিন্তু আপনাকে বহুদূর নিয়ে যেতে পারবে না।
ডক্টর ইউনূস সাহেব, আপনার বয়স 84 বছর, আপনাকে ওই বাংলার মাটিতে থাকতে হবে, অথবা আপনার যারা প্রভু, এই প্রভুরা কিন্তু আপনাকে বহুদূর নিয়ে যেতে পারবে না। আপনার হামিদ কারজাইয়ের কথা মনে আছে?
আপনার হামিদ কারজাইয়ের কথা মনে আছে?
আপনি হলেন বাংলার হামিদ কারজাই, নতুন হামিদ কারজাই, এবং আপনি এদেশের মানুষের, এই দেশের মানুষ একদিন আপনাকে আপনার এই হিসাব পাই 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 করে নিবে।
হলেন বাংলার নতুন, এবং আপনি এদেশের মানুষের, এই দেশের মানুষ একদিন আপনাকে আপনার পাই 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 করে দিবে।
আপনার এই হিসাব কিন্তু আপনাকে দিতে হবে।
আপনার এই হিসাব কিন্তু আপনাকে দিতে হবে।
আপনি 32 নম্বরে আঘাত করেছেন, এই 32 নম্বর বাংলার স্বাধীনতা সূতিকা, এই 32 নম্বর জাতির পিতার বাড়ি, এই 32 নম্বর জ্বালিয়ে দেওয়া হচ্ছে ইতিহাসকে মুছে দেওয়া, কিন্তু বঙ্গবন্ধুর ইতিহাস বাংলার মানুষ মুছে ফেলবে না।
আপনি 32 নম্বরে আঘাত করেছেন, বাংলার স্বাধীনতা, এই 32 নম্বর জাতির পিতার বাড়ি, 32 নম্বর হচ্ছে ইতিহাসকে মুছে দেওয়া, বঙ্গবন্ধু বাংলার মানুষ মুছে ফেলবে।
আপনার মতো হামিদ কারজাই মুছে ফেলতে চাইলেও আপনার পারবেন না।
আপনার মতো হামিদ কারজাই মুছে ফেলতে আপনার পারবেন না ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমত, বঙ্গবন্ধুর দুই কন্যা, বঙ্গবন্ধু পরিবারের অন্যান্য সদস্য যারা আছেন এখনো ওনারা বেঁচে আছেন।
আল্লাহ তাআলার অশেষ রহমত, কন্যা বঙ্গবন্ধু পরিবারের অন্যান্য সদস্য যারা আছেন এখনো ওনারা বেঁচে আছেন।
ইতিহাস কথা বলবে, ইতিহাস কিন্তু কাউকে মাফ করে না।
ইতিহাস ইতিহাস কিন্তু কাউকে মাফ করে না।
আমি আবারও সবাইকে ধন্যবাদ জানাই।
আমি আবার সবাইকে ধন্যবাদ জানাই।
আপনারা ভালো থাকবেন। আমি যদি কোনো ভুল ত্রুটি করি আমার কথার মধ্যে আপনারা মাফ করে দিবেন।
আপনারা ভালো থাকবেন। আমার কথার মধ্যে আপনারা মাফ করে দিবেন।
আমি সমস্ত দেশবাসীকে এবং যারা প্রবাসে আছেন আমাদের দেশের মা বোন ভাই বোন বিরাদর, আমি সবাইকে আহ্বান জানাবো এই অন্যায়ের বিরুদ্ধে আপনারা প্রতিবাদ করুন।
আমি সমস্ত দেশবাসী এবং যারা প্রবাসে আছেন, আমাদের দেশের মা বোন ভাই বোন, আমি সবাইকে আহ্বান জানাই এই অন্যায়ের বিরুদ্ধে আপনারা প্রতিবাদ করুন।
আমি আবারও বলতে চাই যে রাজনৈতিক কারণে আমাদের ভুল ত্রুটি অবশ্যই আছে, আমাদের ভুল ত্রুটিগুলো আমরা অবশ্যই শুধরাতে চাই, কিন্তু আমাদের ভুল ত্রুটি আমরা কি করেছি যে এর থেকে 1000 গুণ বেশি গত এক সপ্তাহে 10 দিনে তার 15 দিনে এটা করেছে।
আমি আবার বলতে চাই, রাজনৈতিক কারণে আমাদের ভুল ত্রুটি অবশ্যই আছে, আমাদের ভুল ত্রুটিগুলো আমরা অবশ্যই শুধরাতে চাই, আমাদের ভুল ত্রুটি আমরা কি করেছি এর থেকে 1000 গুণ বেশি গত এক সপ্তাহে 10 দিনে তার 15 দিনে করেছে।
এটা করে বাংলাদেশকে একটি অরাজক পরিস্থিতি, বাংলাদেশকে একটি ফেল রাষ্ট্রে তারা পরিণত করতে চায়।
করে বাংলাদেশকে একটি অরাজক পরিস্থিতি, বাংলাদেশকে ফেল রাষ্ট্রে তারা পরিণত করতে চায়।
এটা কার স্বার্থে, কাদেরকে তারা এখানে আনতে চায়? তারা কি সেন্ট মার্টিন দিতে চায়?
তাদেরকে তারা এখানে আনতে চায়, তারা কি সেন্ট মার্টিন দিতে চায়?
এই বাংলার মানুষ 18 কোটি মানুষ মানবে না।
এই বাংলার মানুষ 18 কোটি মানুষ যাই আপনি মানুষ এটা করতে দিবে না, মানুষের এই দেশকে পরাধীন করতে পারবে, এই দেশ বাংলাদেশ, বাংলাদেশের মানচিত্র থাকবে, বাংলাদেশের পতাকা থাকবে ইনশাআল্লাহ।
হামিদ কারজাই, আপনি এটা পারবেন না। 18 কোটি মানুষ এটা করতে দিবে না। মানুষের রক্তের উপর দিয়ে আপনি এই দেশকে পরাধীন করতে পারবেন না। এই দেশ বাংলাদেশ থাকবে, বাংলাদেশের মানচিত্র থাকবে, বাংলাদেশের পতাকা থাকবে ইনশাল্লাহ। আমার মাতৃভূমি, আমার বাংলাদেশ, আমার মা মাটি, বঙ্গবন্ধুর বাংলাদেশ বেঁচে থাকবে ইনশাল্লাহ তাআলা।
আমার মাতৃভূমি, আমার বাংলাদেশ, আমার মা মাটি, বঙ্গবন্ধু বাংলাদেশ ইনশাআল্লাহ।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং আমাদের যে প্রাণের বাংলাদেশ, এই বাংলাদেশ ভালো থাকুক।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং যে প্রাণের বাংলাদেশ, এই বাংলাদেশ।
এবং আমি আবারও আহ্বান জানাই, সমস্ত পৃথিবীর যে যেখানে বাঙালিরা আছেন, আমাদের ভাই বোনেরা, এই বন্যার্ত মানুষের পাশে দাঁড়ান।
আমি আবারও আহ্বান জানাই, সমস্ত পৃথিবীর যে যেখানে বাঙালিরা আছে, আমাদের ভাই বোনেরা, এই বন্যার্ত মানুষের পাশে দাঁড়ান।
আমাদের প্রাণপ্রিয় বাংলাদেশের মানুষের যে যে এলাকায় আছেন, বানবাসী মানুষ যারা, বাচ্চারা, শিশুরা, কারণ এটা আমাদের দেশের মানুষ।
প্রাণপ্রিয় বাংলাদেশের মানুষের যে যে এলাকায় আছে, বাংলাদেশের মানুষ যারা, বাচ্চারা, কারণ এটা আমাদের দেশের মানুষ।
রাজনৈতিক ডিফারেন্স থাকতে পারে, কিন্তু এই রাজনৈতিক ডিফারেন্সের ঊর্ধ্বে উঠে আমরা দেশকে বাঁচাতে হবে, আমাদের দেশের মানুষকে বাঁচাতে হবে, এই বন্যার্ত মানুষকে বাঁচাতে হবে।
রাজনৈতিক ডিফারেন্স থাকতে পারে, এই রাজনৈতিক ডিফারেন্সের ঊর্ধ্বে উঠে আমরা দেশকে বাঁচাতে হবে, আমাদের দেশের মানুষকে বাঁচাতে হবে, বন্যার্ত মানুষকে বাঁচাতে হবে।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বিশেষ করে আমার প্রাণের সিলেটের মানুষ, আমার হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মানুষ এবং যারা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন, আমি আপনাদের এক অযোগ্য সন্তান, আমি আপনাদের জন্য কিছু করতে পারি নাই, আপনারা আমাকে মাফ করবেন ইনশাল্লাহ।
আপনারা সবাই ভালো থাকবেন, এবং বিশেষ করে আমার প্রাণের সিলেটের মানুষ, রহমতুল্লাহ আলাইহি, এবং যারা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন, আপনাদের এক অযোগ্য সন্তান, আমি আপনাদের জন্য কিছু করতে পারি নাই, আপনারা আমাকে ইনশাআল্লাহ যদি আল্লাহ তাআলা আমাকে এই সিলেটের মানুষের যাব, এখনো কাজ করে যাবো, আগামী দিন যদি আমার থাকে অবশ্যই আপনারা আমাকে ভালোবেসে না, আমাকে জোর করে আমাকে, আমি নির্বাচিত প্রতিনিধি, আমাকে এবং যারা মেয়র সাহেব আছেন, যারা উপজেলা চেয়ারম্যান, যারা
যদি আল্লাহ তাআলা আমাকে কোনো সুযোগ দেন, এই সিলেটের মানুষের জন্য আমি কাজ করে যাব, এখনো কাজ করে যাব, আগামী দিনও যদি আমার কিছু দেওয়ার থাকে আমি অবশ্যই দিব। কারণ আপনারা আমাকে ভালোবেসে ভোট দিয়েছিলেন, আমি পারলাম না, আমাকে জোর করে আমাকে বাতিল করে দেওয়া হয়েছে। আমি নির্বাচিত প্রতিনিধি, আমাকে এরকম আমাকে এবং যারা মেয়র সাহেব আছেন, যারা উপজেলা চেয়ারম্যান, যারা উপজেলা চেয়ারম্যান এবং পৌর মেয়র যারা আছেন, তাদেরকে এরকম এক কলমের কুচায় স্বৈরতান্ত্রিক ভাবে পারে না, এই সরকার পারে না, কিন্তু তারপরে করেছে, অবৈধভাবে পার্লামেন্ট বাতিল করেছে।
উপজেলা চেয়ারম্যান, পৌর মেয়র যারা আছেন, তাদেরকে এক ভাবে পারে এই সরকার পারে না, অবৈধভাবে পার্লামেন্ট বাতিল করেছে।
এর হিসাব একদিন এই বাংলার মাটিতে হবে।
এর এই বাংলার মাটিতে আপনাদের সবাইকে ধন্যবাদ।
আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও বন্যার্ত মানুষের পাশে দাঁড়াবেন।
সবাই ভালো থাকবেন, আবারও বন্যার্ত মানুষ হবেন।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক sheikh hasina, জয় হোক বাংলার 18 কোটি মানুষের।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক জয় হোক বাংলা।